ক্যাটালগ লাইভ ক্লিয়ার আছে? ক্রিস্টাল, বাবা রে বাবা, এত ক্লিয়ার। আর তুই থাক সামনে,
আমার সামনে ছাড়া ভালো লাগে না,
তুই থাক ওই সামনেই থাক,
সমস্যা নাই সামনে।
আমি সাইডে দাঁড়ায় দাঁড়ায় প্রোডাক্টগুলো দেখি,
বাবা
ঠিক আছে?
না
কেন? ওরে বাবা,
নাটক করতেছো কেন?
কি আরে দোস্ত,
দাঁড়াও ওখানে। দোস্ত, এখন দোস্ত লাইভ করে না।
কেমনে টাইনা আনলো আমারে, দেখা গেছে লাইভের ভিতরে আমারে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
হ্যাঁ, এই যে লাইভের ভিতরে দেখা যাইতেছে আমারে নিয়ে টানাটানি করতেছে, আমি দেখতেছি। হ্যাঁ, আবার হাসতেছে, আবার মুচমুচ করে।
কোন জায়গায়?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আমার প্রিয় বোনেরা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম লাইভে। আজকের লাইভটা হচ্ছে চমৎকার চমৎকার সব ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে। সো লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড থেকে শুরু করে সবকিছু পারফেক্টলি পাচ্ছেন কিনা, প্লিজ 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 আমাকে না জানালেও আপনাদের আপুকে জানায় দেন, মিস করেন না ভাই,
হাই সুন্দরী আপু, thank you আপু, কেমন আছেন?
ঠিক আছে? আচ্ছা, ফারজানা আপু লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফেরদৌসি আক্তার আপু কেমন আছেন আপনি? সো আজকে আমরা দেখব প্রচুর ডিসকাউন্ট লাইভ হবে
এই লাইট করো, ফোন করো শুনি।
আমাদের, 2-3 দিন হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডে লাইভটা হবে, ঠিক আছে? সো
লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন। ক্লিয়ার আফরোজ আপু, thank you.
কি বললা তুমি, এটা Share করবে সবাই?
কেন শেয়ার করে?
না, সবাই তো করবে না, ফেরদৌসি আক্তার আপু করবে সেটা ঠিক আছে, আরো কয়েকটা আপু আছে।
সবাই করবে না। অল ওকে লিজা আপু, thank you আপু। সবাই একটু শেয়ার করে দিবেন। ফার্স্ট ফার্স্ট
এই আপনারা শেয়ার করলে কিন্তু আমাদের আর এই
আমাদের আরো দেখাইতে ইজি হয়, কিন্তু তাড়াতাড়ি দেখাইতে পারি আমরা। অল ওকে, হাই আপু, হাই। শেয়ার করে দিবেন লিজা আপু।
কাজগুলো করা লাগে না।
চেয়ে চেয়ে শেয়ার নিতেছি, লজ্জা
কিসের লজ্জা? চাওয়ার মধ্যে কোনো লজ্জা নাই।
আল্লাহ।
তুমি প্রচুর চাইতে হবে, চাওয়ার মধ্যে লজ্জা নাই।
হাই আপু, হাই।
আচ্ছা, লাইভ ক্লিয়ার আছে? আমি একটু কনফিউজড ছিলাম যে আসলে মানে নতুন যে, মানে নতুন তো না, আমাদের অনেক আগের, যারা 2-3 বছর আগে থেকে আমাদের কে ফলো করেন তারা জানেন। সো এটা আমি এখন হচ্ছে আমাদের আজকে অফিস থেকে লাইভে না, আজকে বাসার মধ্যে থেকে লাইভটা করছি।
ওই যে ওইটা হচ্ছে আপনাদের জন্য রেডি হচ্ছে, হ্যাঁ ওইটা নতুনভাবে রেডি হচ্ছে।
Clear Reshma Akter thank
সো রেডি হলে আমরা 2-3 দিন পরে ইনশাল্লাহ আমরা ওখানে আবার ফিরে যাব।
share done আপু, thank you.
2-3 দিন না, 4 থেকে 5 দিন সময় লাগবে, এই সপ্তাহটা লেগে যাবে, ঠিক আছে?
Share done করেছেন, thank you.
তো ইনশাল্লাহ আমরা বা তখন আবার ওখানে ফিরে যাব।
আচ্ছা আমরা শুরু করে দিই। হ্যাঁ
তার আগ পর্যন্ত একটু কয়েকটা দিন
একটা gulji না, একটা ফার্স্ট ইজি যাতে শেয়ার করতে হয়।
ফার্স্টে gulji না, ফার্স্টে কারিজমা দিয়ে আমি শেয়ার লাইভটা করব।
হ্যাঁ না ইজি হয়ে যাবে, শেয়ার করে নিই।
কিন্তু কথা হচ্ছে কারিজমাটা আজকে কত কম প্রাইসে দিব, প্রায় 50% ডিসকাউন্ট করে দিব, 50% ডিসকাউন্ট করে দিব আজকে। কমেন্টস কোথায়? হেই তামিনা আপু এসে গেছেন। আচ্ছা যারা যারা আসছেন একটু কমেন্টস করে ফেলেন, একটু আমি দেখে নেই কমেন্টসগুলো কারা কারা করছেন। আমার ইয়া দিয়ে দিও না কিন্তু, হ্যাঁ
না দিতেছে না, তুমি ইয়া করো
আমি জাস্ট এখানে দিলাম কয়েকটা।
কিংবা ওইটা নাও, এইটা নাও। হাই শিলা আপু, হ্যালো আপু, পরেরটা কি হবে না আপু? আমার পরেরটা নাইস। খাদিজা খানম আপু, হাই আপু, কেমন আছেন?
কোনটা নিব, কোনটা নিব? আগে এটা দেখাই, এটা দেখাই।
এই যে এইটা দেখাই ফার্স্ট। না না এটা তো পার্ট, আমি তো করে নিই।
পার্ট নাই তো এটা।
হ্যাঁ ওটা পার্ট।
কোনটা দেখাবো, এইটা?
হ্যাঁ এটা দেখাই আগে।
আচ্ছা প্রথমেই আমরা যেটা দেখবো তাওয়াক্কাল। ভাই রে ভাই, আজকে তাওয়াক্কালের একটা ড্রেস দিয়ে আজকে লাইভটা শুরু হচ্ছে। তাওয়াক্কাল, ঠিক আছে। ও আচ্ছা, সো তাওয়াক্কালের এটা হচ্ছে আপনার এই যে সিনেম কি, হ্যাঁ সিনেম ঈদ এডিশন, এই যে ঈদ এডিশন, এই যে ঈদ এডিশন সিনেম তাওয়াক্কালের, এই যে তাওয়াক্কাল। সো তাওয়াক্কালের আমরা ড্রেস আমার মনে হয় না কোনোটা 6500 টাকার নিচে আছে, 6,500 7,000 টাকার উপরে আছে। এই সিমিলার ড্রেসটা আপনারা বিভিন্ন জায়গাতে দেখেছেন। সো যাই হোক, আজকে এটা অনলি 5200-এ দিব। প্রথমেই একটা লাক্সারিয়াস ড্রেস দিয়ে আমরা আজকে লাইভটা শুরু করলাম। এগুলো রাখার জন্য আমার আগে চেয়ার থাকতো, কিন্তু এখন তো সমস্যা হয়ে গেছে। এই যে
চেয়ার নিয়ে আসবে
চেয়ার না হলে আমি মানে ইয়া পার্ট, এখানে একটা চেয়ার এনে এখানে রাখতে হবে,
অবশ্যই এটা ডাইনিং এর থেকে চেয়ার নিয়ে আসো তো।
এই গলিতেই আছে আর কি, একজন গেলেই হবে, দুইজন যাইতেছে না,
ও তো চেয়ার না, তুমি নিয়ে আসো।
এই যে গলিতেই তো আছে। আচ্ছা, সো লং ইনাফ লং আছে। আমি যদি লং এর দিকে একটু দেখি, লং হয়েছে তো পিছিয়ে রাখো, 45 46 লং পাবেন।
হুম
এখানে দেখেন আপনার নেকের পোর্শনটাতে এভাবে আপনার পার্ল এবং এই যে রিয়েল স্টোন দিয়ে গলার পোর্শনটাতে এভাবে কাজ করা আছে, ঠিক আছে। হ্যাঁ এখানে রাখো।
আচ্ছা, আর এটা নিচের পার্টগুলোতে আমরা একটু দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে আপনার শিফলি কাজ করা ফুল ড্রেসটার মধ্যে। এই যে দেখেন, এই যে কাজগুলা দেখেন, হ্যাঙ্গিং টার্সেল এবং সম্পূর্ণ কাজগুলা। ভাই তাওয়াক্কালের একটা ড্রেস, এটা তো আমার মনে হয় না আপনাদেরকে নতুন করে বলার কিছু আছে। এগুলা পার্ল দিয়ে দেখেন, এই যে সো প্রত্যেকটা পার্ট খুবই চমৎকার, আমরা এটা দেখে নিব। এবং এখানে ম্যাক্সিমাম জায়গায় এমব্রয়ডারির সাথে আপনার কিন্তু গ্লিটার সিকোয়েন্স যেগুলা, ঠিক আছে, একদম colour matching glitter sequence work দেওয়া আছে।
কি সুন্দর দেখছেন নেকলেস, একদম নেকলেস এর মতো।
হ্যাঁ জোরে বল।
চুপ থাকো।
আচ্ছা আপু ড্রেসটা অনেক সুন্দর, আপনাকে সুন্দর লাগছে। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশটা, এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, এই দেখেন এটার মধ্যে সম্পূর্ণ স্লিভস এভাবে কাজ করা এবং এখানে কিন্তু 3D কাজ করা আছে। সো এই যে দেখেন, এবং এটা হচ্ছে আপনার সম্পূর্ণ দোপাট্টা চারোপাশ দেখেন, এই যে সম্পূর্ণ দোপাট্টা চারোপাশে এভাবে কাজ করা আছে। সো এটা আমরা একটু দেখে নিব। এই wow, it's a beautiful dress, অসম্ভব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেস। এবং এইটার সাথে কিন্তু আপনারা যে সালোয়ারটা পাচ্ছেন, এই সালোয়ারের মধ্যে এই যে জ্যাকার্ড র সিল্কের সালোয়ার দেখা যাচ্ছে। সো এটা হচ্ছে সালোয়ার। আপু তোমার ড্রেস দেখতে চাই, স্টিচটা নাই, সোজা করে ধরো, ড্রেস ধরা হইতেছে না, আরো ড্রেস ধরা হচ্ছে না, এই যে।
নাই।
সো এটা যার চাই নিয়ে নেবেন, এটা যার চাই নিয়ে নেবেন, নাম অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আসেন, 2600 থেকে 2800 টাকায় বিক্রি হয়ে থাকে সেই বিউটিফুল গুলজিটা আজকে মাত্র কত টাকায় দিব? 2200 টাকায় দিয়ে যাব আজকে, 2200 টাকায় দিয়ে যাব। পুরো দোপাট্টা কাজ, ড্রেসগুলাতে কত সুন্দর কাজ, ঠিক আছে। সো এটা যার চাই, কালারটা খুবই সুন্দর একটা কালার, লং দোপাট্টা, কটন দোপাট্টার মধ্যে পুরো দোপাট্টা কাজ করা আছে। সবাই একটু লাভ অ্যান্ড লাইকস বাটন দিয়ে দেন। লাস্ট দুইটা দিন আপনাদের লাইভ দেখতে অনেক কষ্ট হচ্ছে। সো আপনাদের যখন দেখতে কষ্ট হয়, আমার কিন্তু লাইভ করতে আরো কষ্ট হয়। সো এটা যদি বুঝেন তাহলে একটু বেশি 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 করে কোঅপারেট করে ফেলেন। এই যে এটা দেখেন পিছাও, এই দেখেন ব্যাক পার্ট, ফ্রন্টে চলে আসি, এই যে ওয়াও, আরো পিছাও পিছাও, হ্যাঁ এই যে ফুল ফ্রন্টে এভাবে এমব্রয়ডারি এবং এগুলার সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের এভাবে কাজ করা আছে। সো খুবই চমৎকার একটা ড্রেস। অ্যান্ড এইটার সাথে আমরা যখন দেখে নিব, এই যে দেখেন, ও রে ভাই এটা সুন্দর, সেই লেভেলের সুন্দর। এই যে পুরো দোপাট্টার গুলজির এগুলা কিন্তু এই যে দোপাট্টার এমব্রয়ডারি কাটওয়ার্কের পাশে আবার এগুলাও কিন্তু এই যে সাইডগুলাও একদম একদম এমব্রয়ডারি কাটওয়ার্ক করে দিয়ে থাকে। সো এটা যার চাই এই যে নিয়ে নেবেন। এবং এটা হচ্ছে আপনার প্যান্ট পিসটা।
প্যান্ট পিস
সো দেখেন কত সুন্দর, অনলি 2200 টাকায় দিয়ে গেলাম, 2200 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন, 2200 টাকায় পেয়ে যাচ্ছেন।
কারিজমা নাও।
নিব কারিজমা, নিব কারিজমা নিব। তার আগে একটা রাং পাসান দেখে নেই। এই যে মাত্র 2100 টাকায় একটা রাং পাসান দিয়ে দিলাম। কত টাকা? অনলি 2100 টাকায় রাং পাসান। সো মিস করবেন না নিবেন আপনার ব্যাপার। 2100 টাকা। এই যে 2100। এটার কালারটা দেখেন, এই যে। সো এটা ব্যাক পার্ট, এই দেখেন, দেখছেন খুবই সুন্দর প্রিন্টস। এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্ট, এই যে নেকে এমব্রয়ডারি আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সম্পূর্ণ দোপাট্টাটা, কটন দোপাট্টার মধ্যে সাইডে কাজ করা আছে, জারি স্ট্রাইপ দেওয়া আছে, ঠিক আছে। অ্যান্ড এখানে হচ্ছে যে স্লিভস আছে, এই স্লিভসের মধ্যে কাজ করা আছে, ঠিক আছে। এই স্লিভসের মধ্যে কিন্তু কাজ করা, কিভাবে কাজ করা এই দেখেন, এই যে এভাবে কাজ করা পুরো স্লিভসের মধ্যে। ভাই এটা কি ভাবি? ইয়াস আপু, এই যে। সো এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে। সো প্রাইস চলে আসছে কত টাকা? অনলি 2100 টাকা, 2100 টাকা এটা পেয়ে যাচ্ছেন, 2100। ভাই লাভ অ্যান্ড লাইকস বাটনগুলো আমি আজকে একদম খুঁজে পাচ্ছি না। ওর গাইডটা হবে না, ওটা হচ্ছে না, আমাকে বললো। এই যে এবার একটা কারিজমা দেখব। কি ভাই Charizma? So Charizma luxury chiffon, luxury শিফনের একটা ড্রেস। কখনো কি শুনেছেন যে এগুলা 6200 6500 টাকার নিচে হয়েছে? আজকে এটা 3500 টাকায় দিব। বিলিভ হচ্ছে না, আজকে এটা 3500 টাকায় দিব কারিজমার এই ড্রেস, তাও আবার 4 পিস। ভালো করে শুনে রাখেন, তাও আবার 4 পিস 3500 টাকায় দিব। ইয়েস it's true, আজকে 3500 টাকায় পাচ্ছেন। চলেন প্রথমেই আমরা যেটা দেখব এইটার ইনারের কাপড়টা। এই যে এটা হচ্ছে ইনারের কাপড়, আপনি এটা আস্তরের কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা এটা
এই কালারটাই দিলে হয়, বুঝছো? কালারটা সুন্দর না?
না, রেড মেরুন দিতে হবে, এটা মেরুন। এটা ব্যাক পার্ট এন্ড স্লিভস, এটা ব্যাক পার্ট এন্ড স্লিভস।
না কারণ আপু অনেক লাভ দিয়েছে।
তোমার মনে মানে একদম মনে হচ্ছে ইয়া, মানে ফেসটা নিয়ে আসো তুমি, দেখো
এটা লাইটের জন্য, এটা আমার জন্য।
কেমন জানি। ওইটাই তো, আমি তো তোমার ইয়ে বলতেছি না। সো এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্ট, অ্যান্ড এইটার মধ্যে কিন্তু কিভাবে কাজ করা আছে সেটা বুঝতেই পারছেন।
বড়
দেরি করে ফেললাম, thank you.
এই যে
আচ্ছা কোনো সমস্যা নেই, মাত্রই শুরু করেছি আমরা। আচ্ছা এখানে আমরা বেশ কিছু প্যানেল পেয়ে যাচ্ছি। এই যে নেকে কাজ আছে বাট নিচে কিন্তু কোনো কাজ নাই। সো এই নিচে আপনারা এই প্যানেলগুলো দিয়ে দিবেন, দেখেন কত বড় প্যানেল। সো এই প্যানেলগুলো নিচে চলে যাবে। এই যে এটা হচ্ছে দেখেন, এই যে ঠিক আছে, এইগুলা নিচে চলে যাবে। নাও আমরা যেটা দেখব এইটার দোপাট্টাটা। ওয়াও, ফুল দোপাট্টাগুলা এত সুন্দর করে এমব্রয়ডারি করা, এই দেখেন কত চমৎকার করে এমব্রয়ডারি করা আছে এবং পুরো দোপাট্টা এভাবে কাজ করা। ভাই 3500 টাকায় দিলে এত এত কিছু খুঁটিনাটি দেখানো লাগে না, তারপরও দেখাচ্ছি।
দেখাইতেছো কেন? এই যে দেখেন,
তারপরও কেন দেখাচ্ছি, ওই যে হাসতেছে আমার নিয়ে সবাই হাসে। সো কেন দেখাচ্ছি ভাই, একটা ড্রেস কিনবেন কম টাকা হোক আর বেশি হোক, 3500 টাকারও বর্তমানে অনেক দাম আছে।
এটা থাকবে না, এটা থাকবে না।
এটা হয়তো আপনাদের এই বড় লোক আপুর দাম কাছে দাম নাই, কিন্তু আমার আপনার কাছে অনেক দাম 3500 টাকার।
হ্যাঁ, আমি বড় লোক না। হ্যাঁ,
এই জন্য 100 টাকার হোক আর 500 টাকার হোক, ড্রেস যেটা অনলাইনে কিনবেন সেটা যাতে এমনভাবে দেখাবো ডিটেলস, মনে হবে আপনি শোরুমে বসে সামনে থেকে কাপড়টা দেখছেন। আমি এভাবেই আপনাদেরকে ড্রেসগুলো দেখাই, খেয়াল করে দেখবেন আমি এমনভাবেই আপনাদেরকে ড্রেসগুলো দেখাই।
এই যে
আচ্ছা এইবার আপনাদেরকে একটা তাওয়াক্কালের ড্রেস দেখাবো। এই যে দেখেন তাওয়াক্কালের লাক্সারি কটনের মধ্যে গলার পোর্শনটা দেখেন এভাবে সুন্দর করে একদম লেদার ফয়েলের কাজ করা, নেকে আবার হ্যাঙ্গিং টার্সেল। সো এই ড্রেসগুলা যে এত চমৎকার, এখন এগুলার প্রাইস থাকে নর্মালি 4500, 4800, কখনো কখনো 5200, ভলিউম ওয়াইজ, বিভিন্ন ভলিউমে বিভিন্ন রকম। বাট আজকে চলেন এটা আমি অনলি 3700 টাকা দিয়ে যাব। 3700 টাকা, মানে আজকে যে প্রাইস দিচ্ছি ভাই বিশ্বাস করেন প্রত্যেকটা চ্যালেঞ্জিং প্রাইস। আর এইটার জন্য যদি আপনাদের লাভ অ্যান্ড লাইকস এবং বেশি বেশি সাপোর্ট না পাই তখন কষ্ট থেকে যায়।
ব্যাক পার্ট এটা
এটা ব্যাক পার্ট একদম প্রিমিয়াম কোয়ালিটির লন মেটেরিয়ালের মধ্যে, কোনো রকম মিক্স নাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির লন মেটেরিয়ালের মধ্যে। এটা কি দেখো তো,
দাগ লাগছে মনে হয়। এটা 3500
আচ্ছা এটা একটু পিছনে দাগ লেগেছে, এই যে আমি দেখতে পাচ্ছি। সো এটা আমি আরো কমায় দিই, না 3500 না 3200 দিয়ে দাও, 3200। তাওয়াক্কালের কিন্তু লাক্সারি কটনের মধ্যে, ঠিক আছে? সো এই যে দেখেন, এই যে নিচের এগুলো সম্পূর্ণ হেভিলি শিফলি কাজ করা, সামনে আসো, শিফলি কাজ করা, এগুলা 3D embroidery করা আছে। এই যে দেখেন 3D panel, নিচের এগুলা সম্পূর্ণ 3D panel, পুরা নেকে আপনার হচ্ছে শো বাটন দেওয়া আছে। কালারটাও দেখেন কত প্রিমিয়াম। এটা হচ্ছে স্লিভস আছে এখানে, এখানে হচ্ছে স্লিভস আছে। স্লিভসটা দেখেন, এই যে হাতাটা দেখেন, এই যে এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? সো এটা হচ্ছে স্লিভস। একদম ইচ্ছা করলেও আপনারা লুজ প্যাটার্ন করতে পারবেন। এটা সালোয়ার, অ্যান্ড এইটার মধ্যে যে আপনারা কটনের মধ্যে দোপাট্টাটা পাচ্ছেন, খুবই প্রিমিয়াম একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। So here is the dupatta. So এটা যার চাই নিয়ে নেবেন, নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস মাত্র 3200 টাকায় দিয়ে দিলাম, একটু প্রবলেম আছে এটার জন্য। চলেন আমরা এবার আপনাদেরকে একটা লেমন কালারের মধ্যে ড্রেস দেখিয়ে দিই। ওয়াও ভাই রে ভাই, মাত্র 2200 টাকায় এই গুলজিটা দিয়ে দিলাম। গুলবানুর এই প্রিমিয়াম ড্রেস, এটা অনলি 2200 টাকায় আপনাদের হাতে তুলে দিলাম। দোপাট্টা কটনের দোপাট্টার মধ্যে কাজ করা, এই দেখেন কটনের দোপাট্টার মধ্যে কাজ করা, অনলি 2200 টাকা। এবং আপনারা পাকিস্তানি ড্রেসগুলোর একটা বিশেষত্ব, বিশেষ গুণ পাবেন, ওদের যে এমব্রয়ডারি স্টিচিংগুলো এত ওয়েল ফিনিশিং, মনে হবে একদম ড্রেসের সাথে মিশে আছে, এত সুন্দর ফিনিশিং থাকে, ঠিক আছে? এবং মনে হবে মোম দিয়ে পলিশ করা, এত ওয়েল ফিনিশিং ওদের কাজগুলা। সো এই দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা, এই যে এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে আপনার বিউটিফুল একটা ব্যাক পার্ট। কালারটা দেখেছেন কত সুন্দর এবং চমৎকার একটা কালার। এই যে এক্সাক্ট কালারটা কিন্তু এইটা, এখন যেটা দেখছেন, এই যে আমি সরে গেলাম, এই যে কালার চেঞ্জ,
লাইট একটা লেমন কালার। লাইট একদম
ওয়ালের কালার, না না ওয়ালের কালারের জন্য।
তারপর নিচের কালারটা নিচের জন্য।
এই দেখেন কালার দেখছে এখন কি আসতেছে।
হ্যাঁ, কালারটা
সো এটা হলো ফুল ফ্রন্ট পার্ট। আমি কালারটা আপনাদেরকে বোঝাচ্ছি, এই দেখেন একদম এই যে লাইট একটা লেমন কালারের মধ্যে, এখন যেটা দেখছেন এটা এক্সাক্ট এই কালার পাবেন, ঠিক আছে?
এটা লাইট একটা লেমন কালার।
এবার আসেন এইটার মধ্যে দোপাট্টাটা আমরা দেখে নিব। ফুল দোপাট্টা পুরোটার মধ্যে এই দেখেন এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর।
কিন্তু কাছ থেকে এসে দেখায় সিকোয়েন্স গুলাই দেখেন।
এবার আসেন, ঠিক আছে, এবার আসেন এইটার যে সালোয়ার, আমরা এই সালোয়ারের মধ্যে কিন্তু এভাবে কাজ পেয়ে যাচ্ছি। এই যে সালোয়ারের মধ্যে এইভাবে কাজ পেয়ে যাচ্ছি। ওয়াও, এটার কাজ পেয়ে যাচ্ছি। সো অনলি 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 2200 টাকা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মর্যাটা দেখাবো, সি গ্রিন মর্যাটা।
আচ্ছা রেনে স্যার এটা দেখাবো,
মর্যাটা দেখায় তারপর দেখাবো।
রেনে স্যার, এই যে আইজেল রেনেসা, অনেক সুন্দর একটা ক্যাটালগ। কিছুদিন আগেই আমরা একদম নিউ ভলিউম লাইভ করেছি, নিউ ভলিউমটা লাইভ করেছি। আচ্ছা মরজা, রিসেন্টলি যে মরজাগুলো আমরা দেখেছি রিসেন্ট, সেই মরজার সিল্ক দোপাট্টা কত আজকে? 2650 না
কত ছিল এটা রেগুলার প্রাইস?
কত, 2700 না 2800 ছিল।
ডিসকাউন্ট করে দাও, 2500 করে দাও।
আচ্ছা 2500 করে দিই, 2500। এই যে 2500 মরজা সিল্ক অনলি 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। মরজা সিল্ক অনলি 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভসের অংশটা, এটা হচ্ছে স্লিভস, এখানে ব্যাক পার্ট পাচ্ছেন। এই দেখেন সম্পূর্ণ ব্যাক পার্টে এভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্ট, এই যে চমৎকার একটা ফ্রন্ট পার্ট। এবার আসেন এটার মধ্যে আমরা এই যে এই সিকোয়েন্স করা হেভি কাজ করা এই প্যানেলটা আমরা চলে যাবে হচ্ছে ড্রেসের নিচের অংশে, ড্রেসের নিচের অংশে বসবে। আমরা এটা হাতে রাখলাম, নেকে দিয়ে দিই, ঠিক আছে। এবার আসেন এটা হচ্ছে আপনার সিল্ক দোপাট্টা হবে, এটার মধ্যে সিল্ক দোপাট্টা আমরা পাচ্ছি। এই ওয়াও, অসাধারণ, এটা অসাধারণ, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার এই সালোয়ার। সো অনলি এটা 2500 টাকা এটা পেয়ে গেলেন। চলেন এবার আমরা একটা কারিজমার শিফন দেখে নেই। শিফন তো না, লাক্সারি ড্রেস, বাট এটা আপনার অর্গানজা মেটেরিয়ালের মধ্যে করেছে। এই যে কারিজমার এই ড্রেসটা ভাই 6000 6500-এর নিচে কোনো কারিজমা নাই। আজকে এটা অনলি কত টাকায় দিব?
দিয়ে দাও প্রাইস
3500 না 3200?
3200, কমটাই বললাম। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
অনলি 3200 টাকায় আজকে আপনাদেরকে এই কারিজমা লাক্সারিটা দিয়ে যাচ্ছি।
নিপা আপু
আপনারা এই ড্রেসগুলো দেখেন, মানে এই যে এই ড্রেসটা আসবে এবং কোন ক্যাটালগের আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেই।
এই যে কারিজমার স্যালাইন, ঠিক আছে? সো এই ড্রেসগুলো যেটাতে ছিল 6000 6500 করে এই ড্রেসগুলো বিক্রি হয়েছে। এই যে আজকে এটা অনলি 3200 টাকা। সারা বাংলাদেশ না, সারা পৃথিবীতে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। সম্পূর্ণ একদম প্রিমিয়াম কোয়ালিটির মসলিনের মধ্যে, তাও আবার 4 পিস এটা,
শিউলি খন্দকার আপু thank you আপু, কেমন আছেন?
তাও আবার এটা 4 পিস পাচ্ছেন। এই যে সো প্রথমেই আমি যেটা ধরবো এটা হচ্ছে ইনারের কাপড়, আপনারা ইনারের কাপড় সহ পাচ্ছেন, ঠিক আছে? ইনারের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনারের কাপড়টা। এবার আসেন, এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা। এই যে এটা হচ্ছে স্লিভস, সম্পূর্ণ স্লিভসের মধ্যে এভাবে কাজ করা। এই যে সম্পূর্ণ স্লিভসের মধ্যে এভাবে কাজ করা। এবার আসেন এটার ফুল ফ্রন্ট পার্ট। এই যে সম্পূর্ণ ফ্রন্ট পার্টে এই জায়গায় হেভি কাজ আছে, পাশাপাশি নিচের অংশটা আরো হেভি করে কাজ দিয়েছে। এগুলো সব কাটওয়ার্ক হবে। সো এটা দেখেন, এই ড্রেসটা আপনারা একটু ভালো করে দেখেন। এবার আসেন এই ড্রেসের নিচের প্যানেলগুলো দেখেন। এই যে অনলি 3200 টাকায় দিচ্ছি। প্রাইসগুলো কি দিচ্ছি দেখেন, এই যে 3200। এগুলা কিন্তু অ্যাডভান্স ছাড়া এই ড্রেসগুলা ইয়া করবা না, ঠিক আছে? এই সকল ড্রেসগুলা যেগুলো আমি এত কমে কমে দিয়ে দিচ্ছি, মানে 50%-এর উপরে, এই ড্রেসগুলোতে অ্যাডভান্স করে দিবেন যারা নিবেন, কেননা আছে এক পিস, পরে যে এগুলা হচ্ছে আপনারা রিসিভ করেন না, ডেলিভারি ম্যানকে ঘুরান, নানান রকম সমস্যা করেন, ঠিক আছে? আবার অনেকেই চেয়ে থাকে, তাদেরকে দিতে পারি না। আর এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে। সো প্রাইস চলে আসছে অনলি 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 কত টাকা? 3200 টাকায় এই ড্রেসটা দিয়ে দিলাম। চলেন কারিজমার একটা ইনফিনিটি দেখে নিব। কারিজমার, এই যে কারিজমার ইনফিনিটি 4500 4800 টাকা। তারপরে এই ড্রেসটা দিতে পারি নাই, কেননা আমার অনলাইন স্টোরে এটা ছিল না, এটা এসেছে শোরুম থেকে। শোরুমে আমাদের চেঞ্জ হওয়ার পরে হিউজ প্রোডাক্ট আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। সো এই যে আপনারা যে 4500 4800 টাকার একটা কারিজমা ইনফিনিটি, এটা আজকে কত টাকায় দিব? সালোয়ার কিন্তু প্রিন্ট হবে, শিফন দোপাট্টা আছে, দোপাট্টার সাইডে কাজ করা আছে। সো এই ড্রেসটা আজকে কত টাকায় দিব? কথা হচ্ছে এটা কত টাকায় দেওয়া যায়, কত টাকায় দিব? চলেন অনলি 3650 টাকায় দিয়ে গেলাম। এই যে এটা হচ্ছে স্লিভস, এটা স্লিভস। এবার আসেন এই যে ব্যাক পার্ট একটাই তো আছে না, এটা
হুম।
একটা আছে, কিন্তু তাড়াতাড়ি যারা অর্ডার করবেন আমি শুধু তাদেরকেই দিতে পারবো ভাই, আমি শুধুমাত্র তাদেরকে দিতে পারবো। কারিজমার এই সকল ড্রেসগুলো যখন আপনারা মেক করবেন একটু সুন্দর করে, ভাইরে ভাই বিশ্বাস করেন। এবং এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা দোপাট্টার সাইডে এভাবে এমব্রয়ডারি কাট ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন, ওয়াও, দোপাট্টাটা সেই না, অনেক চমৎকার একটা দোপাট্টা। এই দেখেন, মানে সফট একটা প্রিমিয়াম লাক্সারি একটা শিফনের সাইড।